পিওর সিল্ক 6 প্লাই সিল্কের উপর অ্যাসিড ব্রাশিং। এই হয়েছে পাল্লু, পুরো অ্যাসিডে ব্রাশিং করা হয়েছে। অ্যান্ড এই হয়েছে কুচি, এই হয়েছে কুচি, পুরো অ্যাসিডে ব্রাশিং হয়েছে, অসাধারণ সুন্দর লুক। অ্যান্ড বিপিটা এক্সিলেন্ট, পুরো ফুলের এইটা দিয়ে এরকম চওড়া করে হাতে পড়বে, বিপিতে হাতে পড়বে, এই ফুলের এই শেড দিয়ে পুরো পাটটা পড়ছে। সুতরাং বুঝে নাও, একদম লেমন হলুদ যাকে বলা হয়, ডিপ বাসন্তী কালার, হলুদ, বাসন্তী হলুদ না, একদম সুন্দর হলুদ, কিন্তু পাকা হলুদ নয়। সেই হলুদের উপর সাদার মধ্যে অ্যাসিড ব্রাশিং করা হয়েছে, অসাধারণ সুন্দর। দেখো, সে এই ফুলটাই ছোট করে হাতায় পড়বে, মানে বিপিতে রয়েছে। অ্যান্ড এই হচ্ছে, ওয়া, পুরোটা দেখানো গেল। এই হয়েছে পুরো কুচিটা। সুতরাং যে পরবে একজনই পরবে, পরে পুজোর পর দেয়া যাবে, কিন্তু এখন যা বৃষ্টি আরম্ভ হয়েছে সেকেন্ড পিস করা সম্ভব নয়। পুজোর পর যদি কারো রিকমেন্ড থাকে নিশ্চয়ই পাবে। এই হয়েছে শাড়ি, অসাধারণ সুন্দর ব্রাশিংটা হয়েছে, একটা লাল আভা হোয়াইটের সঙ্গে ফ্লোরালগুলি এত সুন্দর ফ্লোরাল, মানে তসরে তো করেছি, এবার সিল্কের মধ্যে করেছি, অসাধারণ সুন্দর ফ্লোরাল। এইটাই ছোট ছোট করে হাতে থাকবে। অ্যান্ড কুচিটায় পুরো কুচি ধরে এইভাবে যাচ্ছে, পুরো কুচি ধরে এইভাবে যাচ্ছে, অসাধারণ সুন্দর। আর হলুদ রংটা একদম পারফেক্ট হলুদ বলতে আমরা যা বুঝি একদম সেই হলুদ। খুব তাড়াতাড়ি Happy Boutique এর ফোন নাম্বারে ফোন করো, 9831755395। যে আগে ফোন করবে সেই শাড়িটা পাবে।